শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে দেখুন কি রান্নার রেসিপি নিয়ে এলাম। এগুলো হচ্ছে গুজরালি মাছ, ছোট গুজরালি মাছ। আর এই রান্না করব হচ্ছে রসুন বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কালো জিরে ফোড়ন দেব, আর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন পড়বে। এই হচ্ছে আমার আজকের উপাদান। এবার আমি মাছগুলো দেখুন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে এবার আমি তেলের পরে ছাড়বো। এবার আমি ঢাকা দিয়ে দেব, কারণ মাছগুলো ফাটে, তারপরে মাছের যে গুণ তাও নষ্ট হয়ে যায়, তাই আমি ঢাকা দিয়ে রান্না করব। দেখুন দেখুন বন্ধুরা, এবার আমি তুলব। মাছটা দেখুন ভাজা হয়ে এসেছে। এবার আমি আস্তে আস্তে মাছটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি মাছটা ভেজে রাখলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিয়ে এই যা তেল ছিল আমি সেই তেলেই করছি। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি দেখুন এখানে যে রসুনটা আছে, প্রথমে আমি এই রসুনটা দিয়ে দেব। রসুনটা দিয়ে এবার আমি একটু নাড়িয়ে নেব। রসুনটা হলেই, একটু হলেই আমি তারপরে টমেটোটা দেবো। দেখুন রসুনটাকে একটু ভালো করে করে নিচ্ছি, তারপরে আমি টমেটোটা দেব। এটা সম্পূর্ণ রসুন বাটা দিয়ে হবে। রসুন এই আপনার এই গুজরালি মাছে না খুব সুন্দর টেস্ট করে। শুধু রসুন বাটা দিয়ে করব, টমেটো বাটা দিয়ে করব। দেখুন রসুনটা আমার হয়ে এসেছে, এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। দেখুন টমেটোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটুখানি নুন দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, কালারও হবে, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো হবে একটু ঝাল হলে। আর দেখুন আমি একটু হলুদও দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে সম্পূর্ণ নাড়িয়ে চাড়িয়ে একটা সুন্দর রং আসবে। তারপরে আমি একটু জল দেব, দিয়ে তারপরে মাছগুলো দেব।
বন্ধুরা দেখুন, আমার প্রায় হয়ে এসেছে মশলাটা। আমার এর মধ্যে রসুন বাটা রয়েছে, পেঁয়াজ বাটা, আপনার এই টমেটো বাটা রয়েছে, আর কাঁচা লঙ্কা রয়েছে, হলুদ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দেখুন একটা পিট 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 করে ফুটছে, তার মানে হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখে বুঝতে হবে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলে দিচ্ছি, এই যে চারিদিক থেকে একটা চিরবির চিরবির করছে, এইটা হচ্ছে হয়ে আসার লক্ষণ। এবার আমি কি করব, জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খান খাবেন, তবে এটাতে খুব বেশি ঝোল লাগবে না, ছোট ছোট মাছ তো। এবার একটুখানি ফুটে গেলেই আমি মাছটা দিয়ে দেবো। একটু গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ফুটতে শুরু করেছে ঝোলটা। এবার আমরা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি ঝোলটা যখন ফুটতে শুরু করেছে, যারা নতুন রাঁধুনি তারা কিন্তু একটুখানি টেস্ট করবেন। হ্যাঁ, ছোট ছোট ছেলেমেয়েরা এখন রান্না বান্না যখন শিখছে, একটু টেস্ট করে তারপরে মাছটা দেবে। এবার আমি একটু চাপা দিয়ে দেবো। দেখুন, আমি এবার একটু চাপা দিয়ে দেব, 2-3 মিনিট একটু কম আঁচে রাখবো। বন্ধুরা দেখুন, আমি উঠিয়ে দেখাচ্ছি, আমার প্রায় রেডি। আমি একটুখানি টেস্ট করে দেখব। বাহ, অসাধারণ হয়েছে, নুনও খুব ভালো হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই ধনে পাতাটাকে আমি ছড়িয়ে দেব। ধনে পাতাটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। দেখুন আমার রান্না কিন্তু কমপ্লিট। এবার ধনে পাতাটা দিয়ে আমি একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে আমি একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আমি অফ করে আমি স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রেখে দেব, ঠিক আছে? এই যে বন্ধুরা, আমি অফ করে দিচ্ছি, আমার গুজরালি মাছ রেডি। এবার আমি স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রেখে দিলাম। বন্ধুরা দেখুন, আমার রসুন বাটা, টমেটো বাটা, ধনে পাতা দিয়ে গুজরালি মাছ একদম রেডি হয়ে গেছে। সব এটা এবার ভাতের সাথে পরিবেশন করা যাবে। গরম ভাতে এটা খেতে খুব ভালো লাগবে, কারণ গুজরালি মাছ হচ্ছে রসুন বাটা দিয়ে তার একটা আলাদা স্বাদ আসে। আর আপনারাও করে খান। এতক্ষণ সংযুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন। সকলকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।